আজকে 26শে ডিসেম্বর শুক্রবার, সকাল 9টা 18 মিনিট। আপনাদের সবাইকে সকালের শুভেচ্ছা। হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল। আসলে সামগ্রিক দেশ কথাটা, আজকে কথাগুলোর ভিতরে দেশ, সমাজ, আমাদের সামাজিক যে মানুষগুলো আছে তাদেরকে নিয়ে হচ্ছে যে আলোচনা করবো একটা গল্পের মাধ্যমে। গল্পটা খুবই ইন্টারেস্টিং, আপনাদের খুবই ভালো লাগবে। আজকে সকালটা খুব একটু মন্দা মন্দা, অনেক ঠান্ডা, বাসার ভিতরে অনেক ঠান্ডা। আমি একটা মাত্র দরজা খুলে রেখেছি, আর বাকি জানালাগুলো হচ্ছে গ্লাস দেওয়া। পরে দেখি আপনার হচ্ছে যে কোনো সূর্যের আলো নেই, কোনো ধরনের সূর্যের আলো নেই, একটু হালকা অন্ধকারের জন্য যে লাইটটা থাকার কথা দরকার, সকাল 9:30, 9টা, 9:15 বাজে এখন। এই সময় কিন্তু ওই ধরনের লাইট নাই, আলো নেই। দিনটা হয়তো বা এরকম কাটতেও পারে, হয়তো বা দুপুরের দিকে আলো আসতে পারে। যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, একবার এক শকুনের বাচ্চা শকুনকে তার শকুন বাবাকে বলল যে, বাবা, আমি মানুষের মাংস খাবো। তার শকুন তো, আমার একটা বিড়াল আছে বাসায়, দেশি বিড়াল, ওর খাবার ওভেনে গরম দেওয়া আছে, গরম হবে, তারপরে আমি ওকে খাবারটা দেবো ভাবতেছি। এই ও যখন দেখে আমাকে ব্যস্ত, তখন হচ্ছে যে এরকমভাবে ডিস্টার্ব করার চেষ্টা করে। যাই হোক, তা শকুনের বাচ্চা শকুনের বাবাকে বলল, আমি মানুষের মাংস খাবো। মানুষের মাংস পাওয়া তো এত সহজ না, খুব কঠিন একটা কাজ। শকুনের বাবা তখন ঘুরে ফিরে তার সামনে একটা শুয়োরের মাংস এনে দিল। বাবা, এটা তো মানুষের মাংস না, এটা তো শুয়োরের মাংস। আমি তো মানুষের মাংস খেতে চেয়েছি, তুমি আমাকে কেন শুয়োরের মাংস দিলা? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। এরপরে আবার গেল বাবা, যাওয়ার পরে আবার মাংস নিয়ে আসলো, এক টুকরো গরুর মাংস নিয়ে আসলো। বাবা, এটা তো গরুর মাংস, এটা তো মানুষের মাংস না, আমি মানুষের মাংস খাবো। বাবা তখন দ্বিধাগ্রস্ত এবং চিন্তাগ্রস্ত হয়ে আবার বের হয়ে গেল। বের হয়ে যে শকুনের মাংস আর গরুর মাংস দুটো মুখে করে নিয়ে গেল। শকুনের মাংসটা একটা মসজিদের সামনে ফেলল, আর গরুর মাংসের টুকরা একটা মন্দিরের সামনে ফেলল। সাথে সাথে শয়ে শয়ে হাজার হাজার মানুষের ভিতরে দাঙ্গা লেগে গেল। কয়েক ঘন্টার ভিতরে মানুষের লাশ পড়ে গেল। তখন শকুন এর বাচ্চা মানুষের মাংস খেল।
এখন শকুনের বাচ্চা পেট টেট পুড়ে ভালো করে খেয়ে বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা তুমি মানুষের মাংস কোথায় পেলে? তখন পুরো ঘটনাটা তার বাচ্চাকে শোনালো। বাচ্চা বাবাকে বলল, বাবা তুমি মানুষের মাংস খাওয়ানোর জন্য আমাকে তুমি এত বড় একটা খারাপ কাজ করতে পারলা, তুমি এতগুলো মানুষের জীবন নিয়ে নিলা। শকুন বলল, আসলে মানুষের আবেগের জায়গাটা অত্যন্ত নড়বড়ে, অত্যন্ত খুঁটো। এখানে যদি কাউকে আঘাত করা যায় তাহলে যে যা কিছু করে ফেলতে পারে, জীবনের তোয়াক্কা করে না। শুধু একটা পরিবর্তন, একটা মাংস মসজিদের সামনে রাখা আর একটা মাংস মন্দিরের সামনে রাখা, এ নিয়ে দাঙ্গা, বিশাল এক দাঙ্গা, শয়ে শয়ে হাজার হাজার মানুষের মৃত্যু। এটা তো মানুষের আবেগ, এটা তো খণ্ডকালীন, অল্প সময়ের জন্য স্থায়ী হয়। কিন্তু এটা যদি রাজনৈতিক আকারে নেওয়া হয় তাহলে এই যুদ্ধ, এই দন্যতা, এই দ্বন্দ্ব, এই রেষারেষি আজীবন চলতে থাকে। সুতরাং এতটুকু মানুষ বোঝার ক্ষমতা রাখেন, আপনার বিবেককে ক্ষমতা বোঝান, আপনার বিবেকের বোঝানোর যে ক্ষমতা শক্তি এটাকে বাড়িয়ে দেন আপনি, যে সত্যিকার অর্থে কে মানুষ, কে ভালো মানুষ, কার জন্য থাকা উচিত, কার জন্য করা উচিত, কার জন্য লড়া উচিত, কাকে নিয়ে জীবনে বেঁচে থাকা উচিত, আপনি এই গল্পটা থেকে বুঝতে পারবেন। কার কথায় আপনি উঠবেন, কার কথায় বসবেন, কার কথা শুনবেন, কার কথা শুনবেন না, কাকে শোনাবেন, কাকে শোনাবেন না। আজকে এই গল্পটা দিয়ে আপনাকে বুঝলাম। আপনাদের যদি কোনো মতামত কিংবা প্রকাশ থাকে কিংবা কোনো কিছু জানার থাকে, আপনি নিজের মত প্রকাশ করে আমাকে মেসেজ দেবেন ইনবক্সে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা উপভোগ করার জন্য।